Amar desh মানেই গোপন, তাজা, অজানা, আকর্ষণীয় খবরের সমাহার, খবরের উৎসব, খবরের আগ্রহের ঠিকানা। আজকের আমার দেশ গতকালের অর্থাৎ প্রথম দিনের ওপেনিং ডের আমার দেশের চাইতে মোটেই কম আকর্ষণীয় নয়। প্রথম হেডিংটি খেয়াল করলে দেখতে পারবেন, ডিবি থেকে নিয়ে নয় তরুণ খুন। মনে আছে দুই হাজার ষোলো সালের ষোলোই জুলাই কল্যাণপুর জাহাজবাড়িতে নয়জন তরুণকে আইএসআই বা হিজবুত তাহরির এইসব নাম দিয়ে হত্যা করা হয়েছে। সে তারা কেউই মোটেই জঙ্গি ছিল না। প্রথম আলোর ইন্ধন, শেখ হাসিনার জঙ্গি খেলার ট্রাম্প কার্ড আর সাবেক ডিবি মনিরুলের হিংস্র পরিকল্পনা আর বেনজিরের নির্দেশনায় ছিল এই খেলা। যারা নিহত হয়েছেন প্রত্যেকেই গরিব কৃষকের ছেলে, শুধুমাত্র হত্যা করার জন্য তাদেরকে আনা হয়েছে। এই নিউজটি যে পড়বে অদ্যপান্ত জানবে, মনে প্রশ্ন জাগবে। এরপরে আরও একটি চমৎকার খবর আমার কাছে সবচাইতে বেশি আকর্ষণীয় মনে হয়েছে। বঙ্গভবনে সেদিন হাত কাঁপছিল রাষ্ট্রপতির, যেদিন শেখ হাসিনা পালিয়েছে। সংসদ ভবনের বাংকারে বারো ঘন্টা ছিলেন স্পিকার সীসা। সীসা মানে বুঝেন, শিরিন শারমিন, সংক্ষেপে সীসা, শীতে শিরিন সাথে শারমিন। এই একটি চমৎকার খবর। সবচেয়ে মারাত্মক খবর হলো বঙ্গভবনে সেদিন হাত কাঁপছিল রাষ্ট্রপতির। এটার ভিতরে আছে ভুয়া সমন্বয়ক কারা ছিল, কাদের সাথে তাদের পরিচয় ছিল, আসিফ নজরুল এবং গোয়েন্দা বিভাগের লোকের সাথে তাদের আলাপ করতে দেখা গেছে। তারা আসিফ ভুয়া সমন্বয়করা আসিফ নজরুলের লোক ছিল। আপনারা পড়লে এটা খুব বুঝতে পারবেন। এবং সেনাবাহিনীর সাথে বৈঠকে কে কি বলেছিল, সবাই বলেছিল সরকার কেমন হবে, কাকে মুক্তি দিতে হবে। আর জামায়াতের নেতা বলেছিলেন যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করুন, সবার আগে তাদের জন্য দোয়া করা হয়েছে। দ্বিতীয় কথাটি ছিল যাদের জন্য এই আন্দোলন সফল হয়েছে সেই ছাত্রদেরকে ছাড়া সরকার গঠন করা যাবে না। এই ছিল জামায়াতের আমিরের বক্তব্য। সারসংক্ষেপ, ব্যতিক্রম বলে এটি বলছি। সবাই একই কথা বলেছে, কেউ বলেছে সেনা শাসন, মার্শাল ল, কেউ চরমোনাই বলেছে সব দল থেকে নিয়ে সরকার গঠন করা। কিন্তু জামায়াত আমির বলেছে যারা নিহত হয়েছে বা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করতে হবে। দ্বিতীয় কথা ছিল সমন্বয়কদের ছাড়া সরকার গঠন করা যাবে না।
ব্যতিক্রম বলে বলেছি, সবার কথা প্রায় একই ছিল। এরপরে দেখেন পেছনের পৃষ্ঠা, সংবাদপত্রের কিন্তু সবার আগে প্রথমের পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ হলো লাস্ট পৃষ্ঠা। দেখতে দেখছেন হাসিনা পরিবারের তিরিশ কোটি ডলার দুর্নীতি অনুসন্ধানে দুদক। তিরিশ কোটি ডলার মানে তিন হাজার কোটি, দুঃখিত, একশো কোটিতে এক কোটিতে একশো কোটি আনুমানিক ধারণা, একশো বিশ কোটি, এখন উনিশ কোটি, তার মানে তিন হাজার তিন হাজার কোটি টাকা। এটা সেখানে যে জন্য কিছু না, এসব টাকার দিকে শেখ হাসিনা তাকায়ও না, সে বিলিয়ন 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 কাউন্ট করে। সবার ভালোবাসায় সিক্ত আমার দেশ। আপনারা গতকাল ফেসবুকে দেখেছেন আমার দেশে সয়লাব হয়ে গিয়েছে সারা ফেসবুক। মানে এরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পর এত বেশি খবর সয়লাব আমি আর দেখি নাই। আরেকদিন হয়েছিল, আমরা তখন অনেকটাই ছোট, যখন ওনার ফাঁসির আদেশ দেয়া হয়েছিল, ভয়ঙ্কর রকম পরিস্থিতি হয়েছিল, ফেসবুকে আর কিছু ছিল না, এই সাইদি হুজুরের কথাই ছিল। এরপরে বিশ্বব্যাংক ও এডিবি একশো দশ কোটি ডলার সহায়তার অনুমোদন। সবার ভালোবাসা সিক্ত আমার দেশ। আচ্ছা, এরপরে মজার মজার খবর আছে, আপনারা শুনতে পারেন। খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন উনত্রিশে ডিসেম্বর। র্যাব পরিচয় তুলে নেওয়ার ষোলো মাস পর ফিরলেন রহমত। এটা হলো ঢাকার ঘটনা। ভারতে আটক রাখার দাবি, তাকে ভারতে আটক রাখা হয়েছে, আটক করে ভারতে নিয়ে যাওয়া হতো। দাবি দেওয়ার চাপে দিশেহারা জনপ্রশাসন। এরপরে ফেরি ফের দাবির বহর অচল অবস্থা, সবাই শুধু দাবি করছে এই বিশ্ব এই সরকারের কাছে। এরপরে আছে গাজায় আন্তর্জাতিক খবর, আল আওদা হাসপাতাল উড়িয়ে দেওয়ার প্রস্তুতি, ইসরায়েলি গণহত্যা অব্যাহত, একটি হাসপাতাল উড়িয়ে দেওয়ার প্রস্তুতি। ভারতে বৈষম্যের শিকার নিম্নবর্ণের হিন্দুরা। মজার মজার সব খবর আপনি পাবেন। একটি চমৎকার খবর আছে সপ্তম পৃষ্ঠায়, নির্যাতনে পায়ের আঙ্গুল থেতলে যায়, মানে আলেমদের যেভাবে নির্যাতন করা হয়েছে। এরপর আছে দুটি কলাম, চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান, শেখ হাসিনার শাসনে রাষ্ট্রীয় প্রতিষ্ঠা ফ্যাসিবাদ। এরপরে মজার একটি খবর এখানে আছে, রাহাত ফতেহ আলী খানকে, ওই যে আর্মি স্টেডিয়ামে গান গেয়েছিলেন, আজকে গাইবেন তিনি মিরপুর দুই স্টেডিয়ামে, শেরেবাংলা স্টেডিয়ামে। এরপরে আছে হ্যাকারের ফাঁদে শখের ফেসবুক। এটা পড়লে আপনি বুঝতে পারবেন ফেসবুককে কিভাবে সংরক্ষণ করবেন। এআই প্রযুক্তি নিয়ে কথা আছে চমৎকার, এআই প্রযুক্তির ডাবিং টুল ফিচার আছে।
এক এরপরে আছে আপনার আজকের পত্রিকায় আন্দোলনের গতিপথ বদলে দেওয়া ওয়াসিমের মৃত্যু, শহীদ ওয়াসিম চট্টগ্রামের, তিনি একটি দলের, কিন্তু শহীদ তো শহীদ সবার, আমাদেরও শহীদ তিনি, সব মানুষের শহীদ, সাহসী পুরুষ। এরপরে শীতে কাপ, শীত নিয়ে একটি ফিচার, আর আরেকজন শহীদকে নিয়ে নিউজ আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে তাহমিদ, নরসিংদীর তাহমিদ, নরসিংদী জেলার মনে হবে তাহমিদ চত্বর, ভালো উদ্যোগ। শিল্প বাণিজ্য পড়াশোনা নিয়ে আছে বারোতম পৃষ্ঠায় অর্থ বাণিজ্য, তেরোতম পৃষ্ঠায় শিল্প বাণিজ্য। সাকিব এখন সম্পদ নাকি সমস্যা, সাকিব আল হাসান। সবচেয়ে বড় কথা, সে জাতির ক্ষতিকর, জাতি না থাকলে ক্রিকেট থাকবে না, সুতরাং জাতির জন্য সে ক্ষতিকর আমার দৃষ্টিতে। স্বার্থান্বেষী গোষ্ঠীর জন্য হয়নি স্বাধীন গণমাধ্যম, মানে কিছু স্বার্থপর মানুষের জন্য গণমাধ্যম স্বাধীন করা যায়নি। বঙ্গভবনে সেদিন হাত কাঁপছিল রাষ্ট্রপতির, ওই যে সেটার বিস্তারিত আছে এখানে। এই ছিল মূল পত্রিকা আমার দেশ পত্রিকার। এর সাথে একটি কোটপত্র আছে, কোটপত্রে মজাদার কিছু সংবাদ আছে, এক ঝলকে আপনাদেরকে সেটি শুনিয়ে ফেলি। দেখুন, এখানে রয়েছে কোটপত্রটা হইল এই, জুলাই বিপ্লব, ভারতীয় আধিপত্যবাদের স্বরূপ সন্ধানে মাহবুবুল্লাহ, ছাত্র ইউনিয়নের অবিভক্ত পাকিস্তানের সভাপতি ছিলেন তিনি। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি লিখেছেন, ছাত্র ইউনিয়ন কখনো ভারতের বিপক্ষে যায় না, তাকে ব্যতিক্রম দেখা যাচ্ছে। বাংলাদেশের স্বাধীন সত্তা কলাম, প্রফেসর শহীদুজ্জামান, হ্যাঁ চমৎকার কলাম। এই কলামগুলো পড়লে আপনি এক বছর চিন্তার খোরাক পাবেন। সবচাইতে সুন্দর কলাম আছে এখানে, এই যে দেখুন তো, এই লোককে চিনতে পারেন কিনা, এই যে এই লোক দেখতে পাচ্ছেন, ভারতের হিন্দুত্ববাদী আধিপত্য, আবুল আসাদের কলাম। উনি একটি পত্রিকা সংগ্রামের সম্পাদক এবং সাইমন সিরিজের প্রখ্যাত লেখক। একুশ শতকের এজেন্ডা, যুগসন্ধিক্ষণে পৃথিবী, এরকম কালজয়ী বইয়ের লেখক। ইসকন দিয়ে তিনি লেখা শুরু করেছেন। আপনারা এই লেখাটি পড়লে অসাধারণ চিন্তার খোরাক পাবেন। মৌলিক লেখা, বাংলাদেশের অন্যতম সেরা একজন লেখক, ক্ষুরধার লেখক। এরপরে আছে মিজানুর রহমান, জুলাই বিপ্লব ও ভারতীয় আধিপত্য।
তিনি হলেন অধ্যাপক, মার্কেটিং বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভারতের প্রতি বাংলাদেশের তরুণ প্রজন্মের মনোভাব। বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারত বিরোধী, আগেও ভারত বিরোধী ছিল, কিন্তু এই যে অপপ্রচার, প্রথম আলো, বাংলাদেশের মিডিয়া ভারতের পক্ষে তারা শক্ত অবস্থান নিয়েছে। ভারত বিরোধী জনগণের কথা মিডিয়াতে আসতে পারত না, আসতে দিত না তারা। এটাই ছিল তাদের মূলত আসলে একটি ট্রেন্ড। এরপরে দেখেন গাজীউল হাসান খান, অনেকদিন পর তার লেখা দেখেছি, ভারতীয়দের চট্টগ্রাম দখলের বাসনা, এটার আদ্যপান্ত নিয়ে লিখেছেন। তিনি অধ্যাপক, লোক প্রশাসন বিভাগ, ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয়, গাজীউল হাসান খান। ওই যে ময়ূখ রঞ্জন, লাফান সাংবাদিক, লাফাঙ্গা সাংবাদিক, ভারতের খালেদ মহিউদ্দিন। আচ্ছা, এ ভারতীয় হিন্দুত্ববাদী আধিপত্য মানস। এবং এখানে হাসানুজ্জামান চৌধুরী, তিনি একজন সেনা কর্মকর্তা, দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সক্রিয় বৈদেশিক নীতি। ডক্টর কামরুল হাসান, জুলাই বিপ্লব ও আন্তর্জাতিক অপপ্রচার, বাংলাদেশের প্রস্তুতি। সাফায়াত আহমেদ, ইনিও সাবেক সেনা কর্মকর্তা, দেশপ্রেমিক সেনা কর্মকর্তা। এরপরে আছে বাংলাদেশ কেন ভারত বিরোধিতা, বাংলাদেশে কেন ভারত বিরোধিতা, এটা লিখেছেন ডক্টর মোহাম্মদ সাহাবুল হক। সাহাবুল হক একজন অসাধারণ সাংবাদিক ছিলেন, তিনি ইত্তেফাকে কাজ করেছেন, আমার শিক্ষক। মানে সাংবাদিকতার ট্রেনিং নিয়েছিলাম পাঁচ দিনের আমরা কুমিল্লায়, সেখানে তিনি আমাদের প্রশিক্ষক ছিলেন। তিনি তখন ইত্তেফাকে কাজ করতেন। এখন তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পলিটিক্যাল স্টাডিজের শিক্ষক। শাহ অসাধারণ স্মার্ট, সেই স্মার্ট। ইত্তেফাক, দুঃখিত, তিনি ডেইলি স্টারে ছিলেন, তখন জানতো না ডেইলি স্টার তার পরিচয়। এরপরে সর্বশেষ কলামটি, ওই যে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু প্রথম পৃষ্ঠায় এবং শেষ পৃষ্ঠায় থাকে। এই যে মুস্তফা খন্দকার, হাসিনা মুজিবের শাসন ও ভারতের আধিপত্য, শেখ মুজিবের যোগ্য উত্তরসূরি তার কন্যা। যোগ্য উত্তরসূরি বুঝতে পারছেন? শেখ মুজিব যেমন খুনি, স্বৈরশাসক, পলাতক, ভারতপন্থী ছিল, হাসিনাও তাই। এটাই বোঝানো হয়েছে। প্রতিটি হেডিং মূলত টাচ করেছি, আমি মূল পত্রিকা পড়েছি, শেষ করেছি। আপনার কাছে আপনার হৃদয় ভেঙে যাবে আপনি যখন নয় জনকে হত্যার ঘটনাটি পড়বেন। আপনার মন ভরপুর হয়ে যাবে তথ্যে। আপনি যখন প্রেসিডেন্টের হাত কেঁপেছে এই খবরটি পড়বেন, এই প্রতিবেদনটি পড়বেন। এই যে এটি, এই যে এই যে এটা বঙ্গভবনে সেদিন হাত কাঁপছিল রাষ্ট্রপতির। শিরীন শারমিন বাংকারে ছিলেন বারো ঘন্টা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।